Morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বাসন তো মাজাই আছে, কারণ কালকে এসে রাত্রিবেলা রান্না করিনি, আর শুধু ঘরটা গোছানো বাকি আছে।
হুম বন্ধু
তো সকাল সকাল এই যে জুইকে শুধু ডালিয়া খাওয়ায় রেডি করাই দিলাম, এখন নিয়ে যাবো স্কুলে।
তোলা গান রাস্তা দিলে
দশটা পঞ্চাশ বাজে।
দুই তিন দিন কাজের জন্য জুইকে স্কুলে নিয়ে যাওয়া হয়নি, আর তার আগে এক সপ্তাহ বন্ধ ছিল। টোটাল অনেক দিন হলো ও স্কুলে যায়নি। আর অনেক দিন পর আজকে গিয়ে একটু ঝামেলা করবে, ওর পাপাকে টেনে ধরে বসে থাকবে। তাই ওর পাপা বলছে যে তুমি আজকে আজকে তো অনেক দিন পর যাচ্ছে, তুমি গিয়ে বসিয়ে দিয়ে আসবো, আসো, তারপর দিন থেকে আমি নিয়ে যাব। তাই আমিও গিয়ে ওকে স্কুলে রেখে আসলাম। আর বাড়িতে এসে এই যে দেখতে পাচ্ছ জুইয়ের সোয়েটার টুইটার এগুলো ধোয়াধুয়ি করতেছি। আর আসার সময় ওদিকে খুশিদের বাড়িতে ঢুকেছিলাম একটু, তো ওদের যে সাদা সাদা বেগুনগুলো সেগুলো দিয়েছে কাকিমা, বেগুন আর বতুয়া শাক। বাড়িতে থাকলে তো প্রায় প্রত্যেক দিনই ওর কিছু না কিছু সোয়েটার মোজা এগুলো ধুয়ে দিতে হয়। বাচ্চা মানুষ খুব তাড়াতাড়ি নোংরা করে, যেদিন যেটা পরিয়ে দেবো সেদিনই সেটাকে নোংরা বানিয়ে ফেলে। তো দুই তিন দিন ধরে এতটাই ব্যস্ত ছিলাম যে ওর জামা কাপড় ঠিক মতো ধোয়াধুয়ি করাই হচ্ছিল না। তো এই যে আজকে সব নিয়ে বসে পড়লাম, এক এক করে সব সোয়েটার ধুয়ে দেবো। প্রথমে সার্ফের জলে ভিজিয়ে নিয়েছি, তারপরে হোগলা সাবান দিয়ে একটু ঘষে ঘষে ভালো করে কেচে নিচ্ছি। আর ঘরের কাজটা আপাতত ওরকমই আছে যতদূর পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখনও মাটি কাটা হয়নি, বলেছে যে দশ বারো দিন পর মানে শক্ত হবে সিমেন্টগুলো, তারপরে হচ্ছে মাটি কাটতে বলেছে। আর এখন যদি মাটি কাটা হয় তাহলে কিন্তু খুলে খুলে যাবে। কালকে রাত এগারোটায় বিয়েবাড়ি থেকে বাড়িতে পৌঁছেছিলাম। আর পৌঁছানোর পর দেখি যে আমরা আসার সাথে সাথে আমাদের আওয়াজ শুনে জুইসোনা ঘুম থেকে উঠে পড়লো। ও কিন্তু ঘুমিয়ে পড়েছিল। তো ওঠার পর ওর সাথে অনেকটা সময় কাটালাম, কারণ সারাটা দিনে যেহেতু মানে ও আমাদের সাথে সময় কাটাতে পারেনি, অনেকটা সময় কাটানোর পর ঘুমাইতে ঘুমাইতে রাত একটা দেড়টা বেজে গিয়েছে। তো এত রাতে ঘুমাইলে ঘুমটা ঠিকভাবে হয় না, তাই সকালবেলা তো উঠতে আরও দেরি। আর ঘুমটা যেহেতু রাতে ঠিকভাবে হয়নি, তো এই জন্য সকাল সকাল মানে কাজ করতে একটু আলসেমি লাগছিল, মনে হচ্ছিলো যে শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়ি। তাই সকাল সকাল উঠে আগে জুসোনাকে স্কুলে দিয়ে পাঠালাম, আর তারপরে ধীরে ধীরে একটু মানে রেস্ট করে করে কাজগুলো করছি। সবুজ আর তার মাঝে হলুদ সর্ষে ফুলগুলো দেখতে কি ভালো লাগছে। আর তারপরে ভুট্টা গাছগুলো কিন্তু ধীরে ধীরে অনেকটাই বড় হয়ে যাচ্ছে। গ্রাম কি সুন্দর দেখতে।
এই তিন দিন ধরে খুব ব্যস্ত ছিলাম, এই তিন দিন ধরে কাজে ছিলাম, তো সর্ষে বাড়ির এদিকটা আসাও হয় না, দেখাও হয় না। আর আজকে বাড়ির পিছনের দিকে এসে মনে হচ্ছে অনেক দিন পর এই সর্ষে বাড়িটার এদিকে আসলাম। আর সর্ষে বাড়িটা দেখলে না একদম মনটা এত ভালো হয়ে যায়, মনটা ভরে যায় একদম। কি সুন্দর ফুল ফুটে আছে, দারুণ লাগে। তো আজকে এদিকে জামা কাপড় মেলে দিতে এসে ভাবলাম একটু সর্ষে ফুলগুলোর সাথে দেখা করে যাই, এত সুন্দর ফুল ফুটছে আর আজকে রোদটা উঠছে খুব সুন্দর। জুইকে স্কুলে দিয়ে এসে এগুলো কাজ করছি, তারপরে আবার রান্না করতে হবে। সবাই কাজ করছে ক্ষেতের মধ্যে।
গ্রামেই থাকি, গ্রামের জিনিস সারাক্ষণ অনুভব করি। যেমন এই সর্ষে ফুলগুলো সারাক্ষণ চোখের সামনে দেখতেই থাকি, সকালবেলা ঘুম থেকে উঠে সারাটা দিন, আর মন চাইলেই নাড়াচাড়া করা যায়। কিন্তু তারপরেও হচ্ছে এত ভালো লাগে, মানে প্রত্যেক দিন দেখার পরও এত ভালো লাগে। আর ভাবি যাদের বাড়ি শহরে তারা যখন হঠাৎ করে এই সর্ষে ফুলগুলো চোখের সামনে থেকে এত সুন্দর দেখবে, কতটা ভালো লাগবে। তো অনেকদিন পর এদিকে এসে মানে হাঁটাচলা করছি, আর একটা সর্ষে ফুল ছিঁড়ে আমি কানের মধ্যেও দিয়ে দিলাম। সর্ষে ফুলের বড়া খেতে খুব ভালো লাগে। ফুলগুলো ভাজা করলে একটু তেতো তেতো লাগে, কিন্তু ভালো লাগে। আর সর্ষে শাকগুলো তো এখন খাওয়া যায় না, ছোট্ট যখন থাকে তখনই ভালো লাগে। এখন বড় হয়ে গিয়েছে, এখন অনেকটা তিতা তিতা লাগে।
এই দেখো ডিমের বাগান থেকে ডিম চুরি করে নিয়ে এসেছি। না বন্ধুরা, এগুলো হচ্ছে ওই সাদা সাদা রঙের বেগুনগুলো সেদিন যে দেখালাম রাত্রিবেলা খুশিদের বাড়িতে, তো ওখানে আজকে ঢুকেছিলাম। তো এদিকে কাকিমা হচ্ছে বেগুন, তারপরে বতুয়া শাক দিল। তো বেগুনগুলো বেগুনগুলো হচ্ছে দারুণ দারুণ স্বাদ, কারণ এই বেগুনগুলো এখনই খেলাম আমরা, খুব ভালো লেগেছে ভাজা। তো এখন আবার ভাজা করব, এখন হচ্ছে জুইয়ের জন্য ভাজা করব। আমি বানাইনি, শাশুড়ি মা ভাজা করেছিল, তো ওখান থেকে দিল, মানে জুইয়ের পাপা খেলো, আমিও খেলাম, দারুণ স্বাদ লাগলো। জুইয়ের পাপাও বলতেছে বেগুনগুলোর খুব স্বাদ। এই সাদা রঙের বেগুনগুলো আবার আমাদের বাজারে পাওয়া যায় না। তো এখন আমি এই বেগুনটার ভাজা করে জুইকে দেবো। প্রেশার কুকারে ভাত বানিয়ে নিয়েছি জুইয়ের জন্য। এই দেখো মা কি কাটা।
এমনিতে নর্মাল বেগুনগুলো সবজি বা ভাজা কোনোটাই জুই কিন্তু পছন্দ করে না। আর আজকে যেহেতু আমি খেয়ে দেখলাম এই সাদা রঙের বেগুনগুলোর এত স্বাদ, তো ভাবলাম যে জুইয়ের জন্য একটু ভাজা করে দেই, যদি খায় ওর তা যদি ভালো লাগে। কিন্তু ভাজা করার পর দেখলাম সত্যিতে ওর খুব পছন্দ হয়েছে বেগুন ভাজাগুলো, আর ও খুব সুন্দর খেয়েছে। আর অন্য কোনো সবজি বানাইনি আজকে ওর জন্য, শুধু ওই বেগুন ভাজা আর ঘি দিয়ে মেখে খাওয়া দিয়েছিলাম আর কি।
তো এই যে জুইয়ের জন্য দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিলাম, এখন জুইকে খাওয়াবো। জুই আসো, খাবা আসো। ব্রিজ ব্রিজ বেড়াইছে, ওদিকে যাইস না, আয়, সার বেড়াইছে,
তারপর যাবো আলাই দুধটা খাই না।
আসো, ওইখানে যাওয়া যাবে না আর।
খাওয়া দাওয়ার পর দুপুরবেলা জুসোনাকে ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম, ওদিকে আমিও শুয়ে শুয়ে কোন সময় যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। তো সন্ধ্যাবেলা উঠে তাড়াহুড়ো করে ভিডিওটা এডিট করে আপলোড দিয়ে দিলাম, ছোট্ট একটা ভিডিও ছিল। আর আপলোড দিয়ে এসে রাতের জন্য রান্নাবান্না করে নিলাম, একদম শর্টকাট, কোনো মশলা বাটাবাটি ছাড়া। ব্রোকলি ছিল, তো সেটা দিয়ে আলু দিয়ে আর একটু মটরশুঁটি দিয়ে হালকা করে আর কি ঝোল বানালাম, পাতলা ঝোল, আর তারপরে ডিম ভাজা। তো তখনকার সাদা বেগুনগুলো ভালো লেগেছিলো, দুইটা ছিল, ওই দুইটাও ভাজা করে নিলাম। এখন জুইকে ভাত খাওয়া দেবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। কারণ ওই যে পড়াইতে বসলাম, ও এখন বলছে যে খিদে পাচ্ছে।
এক দুই লেখা লিখতে বলছি, লেখা বাদ দিয়ে কি হচ্ছে দুষ্টামি? হ্যাঁ, সেই ফাঁকি হয়ে গেছে না? ফাঁকি ব্যাস, খুব ফাঁকি ব্যাস। হ্যাঁ, হা করে থাকে, মশা ঢুকবে, মশা। খিদে পেয়েছে, বই পড়তে বললাম তো এখন খিদে পেয়েছে। হ্যাঁ, পড়াশোনা কি করবো তাহলে বলো? হুম, পড়াশোনা করতে বললাম, এখন ওর খিদে পেয়ে গেছে। কি হলো, রিচার্জ শেষ হলো নাকি?
হুন্নাই বন্ধুদের লাইক তো করে দাও, বাই বাই।
লাইক তো করে দাও।
চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। টাটা, গুড নাইট সবাইকে।